জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস।
উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা বিল্লাল হোসেন ও মামলার এক নম্বর আসামি শিমুল বিল্লাহ চেয়ারম্যানকে গ্রেফতার করে আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন।
সেনাপ্রধানের নির্দেশে দেশে ফিরছেন গণহত্যায় অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এছাড়া শেখ হাসিনাকে ক্ষমতায় ফেরাতে ভার্চুয়ালি গোপন বৈঠক করছেন সেনাপ্রধান।
আজকে পাঁচ আগস্ট যখন আপনারা এই ভিডিওটি দেখছেন, আওয়ামী লীগ এবং শেখ হাসিনা সরকারের বিদায় নেওয়ার ঠিক কাটা কাটা এক বছর হয়েছে। সকলের মতো আওয়ামী লীগকেও জুলাই ডিল করতে হবে, সকলের মতো আওয়ামী লীগকেও এই জুলাইয়ের ঘটনাগুলোকে মূল্যায়ন করতে হবে, জনগণের সামনে প্রকাশ করতে হবে।
পাঁচই আগস্ট ঘিরে সারা বাংলাদেশে নাশকতার সম্ভাবনা আছে। ফার্মগেটে হঠাৎ করে হুন্ডা যুগে এসে একটা ককটেল মাইরা গেছে নিষিদ্ধ সংগঠনের নেতাকর্মীরা, মানে ছাত্রলীগ, আওয়ামী লীগ অথবা যুবলীগের কোনো কর্মী।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আর একটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মন্ডলী, ভিডিওর থাম্বনেল টাইটেল ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে ধারণা করতে পেরেছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসিফ উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা এবং তাদের এলাকার চেয়ারম্যানকে খুনের দায়ে গ্রেপ্তার করা হয়েছে এবং ডক্টর ইউনূস আর মির্জা ফখরুলের যে সমাবেশ আর নির্বাচনকে কেন্দ্র করে যে বর্তমান রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি হয়েছে দেশে, তার আলোকে আজকের এই সম্পূর্ণ বিস্তারিত আলোচনাটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আশা করি আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আসুন আমরা কথা না বাড়িয়ে সেই সম্পূর্ণ বিস্তারিত আলোচনাটা দেখে আসি।
ক্ষমতা হারানোর এক বছর পর গোপনে আবারও সক্রিয় হওয়ার পায়তারা করছে নিবন্ধন স্থগিত থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা। ইতিমধ্যে দেশ জুড়ে নজিরবিহীন তাণ্ডব চালানোর আশঙ্কা জানিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সে সাথে বাড়তি সতর্কতা জারি করে দেওয়া হয়েছে সতর্কবার্তা। জানা গেছে, গোপনে গেরিলা প্রশিক্ষণ নিয়ে দেশে ব্যাপক নাশকতা চালানোর প্রস্তুতি নিচ্ছে দলটির বহু নেতাকর্মীরা। এমন সময় যখন দেশের রাজনৈতিক ময়দান উত্তপ্ত, ঠিক তখনই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে নানা গুঞ্জন। দেশের বেশ কিছু নন ভেরিফাইড চ্যানেলে উঠে এসেছে সেনাপ্রধানের নির্দেশে দেশে ফিরছেন গণহত্যায় অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যেখানে দাবি করা হচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বুড়ো আঙুল দেখিয়ে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার নির্দেশ দিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর দায়িত্বরত সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এছাড়া শেখ হাসিনাকে ক্ষমতায় ফেরাতে ভার্চুয়ালি গোপন বৈঠক করছেন সেনাপ্রধান। তবে এ বিষয়ে অনুসন্ধান চালিয়ে দেখা যায় এমন দাবিতে ছড়িয়ে পড়া ভিডিওগুলো সম্পূর্ণ ভিত্তিহীন এবং বানোয়াট, বরং অধিক ভিউ পাওয়ার আশায় ছড়ানো হচ্ছে এমন ভিত্তিহীন গুজব।
পাঁচই আগস্ট গভীর রাত, রাত তখন আনুমানিক বারোটার কাছাকাছি, ফার্মগেটে হঠাৎ করে হুন্ডা যুগে এসে একটা ককটেল মাইরা নাই হয়ে গেছে নিষিদ্ধ সংগঠনের নেতাকর্মীরা, মানে ছাত্রলীগ, আওয়ামী লীগ অথবা যুবলীগের কোনো কর্মীরা।
পাঁচই আগস্ট ঘিরে সারা বাংলাদেশে নাশকতার সম্ভাবনা আছে। সরকার সর্বোচ্চ পর্যায়ে আজকের এই দিনটাকে নিরাপত্তার চাদরে ঢাকার চেষ্টা করেছেন। এখন যখন এই নিউজ আসছে, ছাত্রদলের নেতা যখন বারবার বলছিলেন যে বাইকে এসে একটা মারার মধ্যেই, দুই একটার পরে আবার তিনি বলছেন একটা মারার পরেই আমরা দৌড়ে আসছি, এরা পালাইয়া চলে গেছে। এই নিউজটার কমেন্ট বক্সের মধ্যে আবার মিশ্র প্রতিক্রিয়া আছে যে দুইটা না একটা, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এরা যে ছাত্রলীগের নেতাকর্মী ছিল কিভাবে এটা আপনারা শিওর হয়েছেন? মানে আওয়ামী লীগের যারা অনুসারী তারা যেটা বলার চেষ্টা করছে যে আসলে এই ককটেলকে আওয়ামী লীগ মারছে নাকি ছাত্রদল নিজেই মাইরা ঘটনাকে টুইস্ট আনছে, নাকি অন্য কোনো সংগঠন আওয়ামী লীগকে বদনাম করার জন্য এই ধরনের ঘটনা ঘটাইছে, নাকি অরিজিনালি আওয়ামী লীগ দুঃসাহস দেখিয়ে এই ঘটনা ঘটানোর সাহস দেখিয়েছে। এখন বিভিন্ন মিশ্র প্রতিক্রিয়া, দলভেদে মতভেদে। তবে জনগণের চিন্তা কি? বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মানুষ যারা রাজনৈতিকভাবে খুব বেশি কানেক্টেড না, এরকম মানুষের সংখ্যা কমই আছে, তারপরে রাজনীতির সাথে কানেক্টেড বাট মাঠে ময়দানে মিছিলে কমিটিতে নাই, এই যে জনগণ আমরা যারা আছি তাদের মধ্যে একটা বড় অংশের বিশ্বাস যে এই ঘটনা আওয়ামী লীগ ঘটাইছে। আর আমরা যেভাবে দেখছি সেখানে মানুষের উত্তেজিত অবস্থা বা একটা হিউজ পরিমাণ ক্রাউড, তবে ককটেল বিস্ফোরণের শব্দ, আওয়াজ বা কোনো ভিডিও ফুটেজ আমি যখন নিউজটা রেকর্ড করছি তখনও পাইনি। হয়তো সিটিজেন সাংবাদিকের যুগ, সকাল হতে হতে অনেকগুলো দৃশ্য ফুটেজ আমরা দেখলেও দেখতে পারি। তো আজকের দিনে আসলে এই ঘটনাগুলো ঘটানোর মতন সক্ষমতা বাংলাদেশ আওয়ামী লীগের আছে কিনা একবারে উড়াইও দেওয়া যায় না। কারণ অনেক সময় হয় কি যে হ্যাঁ সবকিছু করলেই তো আওয়ামী লীগের নাম হবে, ছাত্রলীগের নাম হবে, অন্য কেউ করে আওয়ামী লীগের উপর দোষ দিতে পারে। এই যে পাবলিকের মধ্যে একটা পারসেপশন আছে, এই পারসেপশনের মাঝে মাঝে আবার মানে সঠিক ব্যবহারও হয়ে যায়। তবে আজকের দিনকে ঘিরে আমি বাংলাদেশ আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন তাদের জন্য একটা সাবধানতা বানিয়ে আমার ভিডিওর দিনের শুরুতে আপনাদেরকে দিতে চাই। দেখেন এমনি আওয়ামী লীগের জন্য সময়টা খুবই খারাপ যাচ্ছে। বাংলাদেশের অনেক জায়গায় এখনো আওয়ামী লীগ করছেন, মোটামুটি পদে ছিলেন অনেকে, মোটামুটি কিন্তু ভালো অবস্থানে আছেন। I mean ঝক্কি ঝামেলা ততটা পোহাইতে হচ্ছে না, লোকালি সম্মানে আছেন। এই মুহূর্তে এমন কোনো কর্মকাণ্ড করেন না দেশ অস্থিতিশীল হয়, এমন কোনো কর্মকাণ্ড করেন না আপনি একজনের জন্য আরো দশজন ভালো মানুষ মামলার আসামি হয়ে যায়। কারণ এই মুহূর্তে এই দেশে মামলা বাণিজ্যটা খুবই রমরমা। আপনি চান্স দিবেন, বিপদে তো পড়বেনই, সাথে আরো দশজন মানুষকে বিপদে ফেলে দিবেন। বাংলাদেশ নিরাপদ থাকুক, রাজনীতি কথার মাধ্যমে হবে, কৌশলের মাধ্যমে হবে। তবে যেই রাজনীতিতে সাধারণ মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হয়, যেই রাজনীতিতে এই ধরনের বোমাবাজি, সন্ত্রাসী অ্যাক্টিভিটিস, আবার যে বা যাহারাই কেউ কে ফাঁসাইতে হোক বা নিজেরাই করুক, এগুলো হয়, ওই দলগুলোর প্রতি মানুষের আস্তে আস্তে আস্থার জায়গা নষ্ট হয়ে যাচ্ছে। এখন মানুষ যাইব কই? রাজনীতি ছাড়া তো দেশও চলবে না। আজকে পাঁচই আগস্ট, এই দিনটাতে এমন কোনো ঘটনায় জড়িত হবেন না যেন আপনার জন্য বিপদ এখানে, দলের জন্য বিপদ এখানে, সাধারণ যারা মানুষ আছেন তাদের জন্য বিপদ এখানে।
আওয়ামী লীগের উচিত হবে জুলাইকে ডিল করা, আওয়ামী লীগের উচিত হবে জুলাইয়ের বিষয়ে তার বক্তব্যগুলো দেওয়া। কিভাবে আওয়ামী লীগ এখানে ব্যর্থ হচ্ছে আপনারা দেখেন। এই যে মেটিকুলাস প্ল্যানের কথা শোনা যায়, এটা খুব পপুলার একটা শব্দগুচ্ছ, এটা কিন্তু আওয়ামী লীগ খুঁজে বের করে নাই। এটা অতি উৎসাহে অতি আগ্রহে ডক্টর ইউনূস বলে ফেলেছিলেন বলে মেটিকুলাস প্ল্যান এসেছে। ব্রিগেডিয়ার সাকাল সাহেব বলে দিয়েছিলেন বলে seven point six two bullet যে এইখানে এসেছে, কাদের কাছে এসেছে, এই জায়গাগুলো কিছু কিছু ফিস ফিস কুসকুস আছে। আওয়ামী লীগ যদি এখন বলে যে জুলাই আগস্টে যে মানুষগুলো নিহত হয়েছেন আন্দোলনে তার দায় দায়িত্ব তারা নেবে না, তাদেরকে বলতে হবে এই দায় দায়িত্ব কারা নেবে। এবং এই জিনিসটা শুধুমাত্র ফাও রাজনৈতিক আলাপ করে বললে হবে না, এই আলাপটাকে তাদের প্রতিষ্ঠিত করতে হলে ফ্যাক্টস দিয়ে প্রতিষ্ঠিত করতে হবে। আওয়ামী লীগ কি সেই পথে হাঁটছে আমরা দেখছি না। আমার কাছে মনে হয় আওয়ামী লীগের যেটা করা উচিত ছিল, তাদের একটা ফ্যাক্টস ফাইন্ডিং কমিটি ঘোষণা দিয়ে করা উচিত ছিল এতদিনে।
এবং সেটা আওয়ামী লীগের ভেতরের লোকজন দিয়ে নয়। এখন আপনারা বলবেন যে আওয়ামী লীগ তো এর বাইরের সুশীল সমাজ, সিভিল সোসাইটিকে ছেটে ফেলে দিয়েছে, বিশেষ করে গত আট দশ বছর ধরে স্টিম রোলার চালিয়ে আজকে তাদের পক্ষে তো কেউ নাই। হয় তুমি আওয়ামী লীগ, না হলে তুমি নাই। একেবারে জর্জ বুশের সিস্টেম ছিল। নিরপেক্ষ সিভিল সোসাইটি যেগুলোকে বলা হয় সেগুলো তো নাই মুক্তিযুদ্ধের পক্ষে। ইভেন মোহাম্মদ জাফর ইকবাল স্যারের ইমেজটাও পর্যন্ত তারা শেষ পর্যন্ত ক্যাশ করে খেয়ে ভেঙে লুটপাট করে শেষ করে ফেলে দিয়েছিল। সেটা আলাপ যদি সেখানে যায়, তাহলে এই তদন্ত বলুন বা এই রিপোর্টটা বলুন কারা তৈরি করবেন? বাংলাদেশের ভিতরে যদি লোক না পাওয়া যায়, ইভেন পাওয়া যায়, আমার কাছে মনে হয় আওয়ামী লীগের উচিত ছিল একটা স্বচ্ছতা স্বার্থে একটা আন্তর্জাতিক তদন্ত দলকে আহ্বান করা। সেটা যে কোনোভাবে হতে পারে, সেটা ওই যে জাতিসংঘের ওইগুলো না যে সরকার বলতেছে আটশো, জাতিসংঘ বলতেছে চোদ্দশো, ওইরকম না, বাট বিশ্বের বিভিন্ন দেশের বিশ্ববিদ্যালয়গুলো থেকে, একেবারে ভালো ভালো বিশ্ববিদ্যালয়গুলো থেকে গবেষকদেরকে তারা অ্যাসাইন করতে পারতেন, নিরপেক্ষ একটা রিপোর্ট আসতে পারতো। আওয়ামী লীগের উচিত ছিল ডিল করা কিভাবে seven point six two bullet বাংলাদেশে কাদের হাতে ছিল, এটা কি পুলিশের হাতে ছিল, থাকলে কেন ছিল এই লিথাল উইপেন, এটা কি বাইরে ছিল, থাকলে কেন ছিল, কিভাবে গেল, বাইরের অস্ত্রগুলো কোথায় ছিল, এই প্রশ্নগুলো খুঁজে বের করা। আপনারা দেখবেন সম্প্রতি জামাত শিবিরের পোলাপান যারা আছে তারা কিন্তু ব্যাপক হারে বলতেছে কে কোথায় কার লুঙ্গির নিচে লুকিয়েছিল। তারা কিন্তু বলতেছে কিভাবে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়কে অশান্ত করার জন্য বিজয় একাত্তর হলে ছাত্রলীগ যখন ভিতরে চুপচাপ বসেছিল, ছাত্রলীগ আক্রমণ করছে এই গুজব রটিয়ে।